আসসালামু আলাইকুম। আজ 4 জুলাই 2025 শুক্রবার। আজকের সংবাদপত্রের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu। প্রথমেই আজকের পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, বরখাস্তের দণ্ড বদলে বাধ্যতামূলক অবসর। খবরের ভেতরে দেখা যাচ্ছে, সরকারি চাকুরি অধ্যাদেশ সংশোধন করে অসদাচরণের জন্য সরকারি কর্মচারীদের চাকরি থেকে অপসারণ ও বরখাস্তের বিধান বাদ দিতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। এর পরিবর্তে পেনশন সহ সব ধরনের আর্থিক সুবিধা দিয়ে সংক্ষিপ্ত সময়ে যে কাউকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর বিধান করা হচ্ছে। মালয়েশিয়ায় উগ্রবাদী মতাদর্শ ও সন্ত্রাসী কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে Bangladesh এর 3 ডজন নাগরিকের গ্রেপ্তার হওয়ার ঘটনায় ঠিকমতো ব্যবস্থা নেওয়া না হলে দেশটির দিক থেকে ভিসার সমস্যা হতে পারে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন গতকাল বৃহস্পতিবার এই আশঙ্কা ব্যক্ত করেছেন। উপদেষ্টা বলেন, মালয়েশিয়ায় সম্প্রতি যে 36 জন বাংলাদেশি গ্রেপ্তার হয়েছেন তাদের মধ্যে অধিকাংশ ব্যক্তিকে ফেরত পাঠানো হতে পারে। বিগত সরকারের সময় গুমের ঘটনায় সেনাবাহিনীর কোনো সদস্যের সংশ্লিষ্টতা প্রমাণিত হলে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে সেনাবাহিনী। বিচার বিভাগ বিকেন্দ্রীকরণে বিভাগীয় পর্যায়ে হাইকোর্টের স্থায়ী বেঞ্চ স্থাপনে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো। সংবিধানের 49 অনুচ্ছেদ সংশোধন করে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন আইন সংবিধানে যুক্ত করার প্রস্তাবেও দলগুলোর ঐক্যমত হয়েছে। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, সারা দেশে NCP র পদযাত্রা কর্মসূচিতে মানুষের বিপুল সাড়া দেখে একটি মহল পরিকল্পিতভাবে তা ব্যাহত করতে ষড়যন্ত্র করছে। নীলফামারীর সৈয়দপুরে গতকাল বৃহস্পতিবার জুলাই আন্দোলনে শহীদ সাজ্জাদ হোসেনের কবর জিয়ারত শেষে তিনি এসব কথা বলেন। রাজধানীর একটি হোটেল ও বারে হামলা, ভাঙচুর, লুটপাট, হোটেল কর্মচারীদের মারধর এবং নারীদের লাঞ্ছিত করার ঘটনায় যুবদল নেতা মনির হোসেনের বিরুদ্ধে মামলা হয়েছে। গতকাল বৃহস্পতিবার মনিরকে যুবদলের সংগঠন থেকে বহিষ্কার করেছে কেন্দ্রীয় যুবদল। অভিযুক্ত মনির হোসেন Dhaka মহানগর উত্তর যুবদলের বনানী শাখার আহ্বায়ক ছিলেন। মাদক কারবারের সঙ্গে জড়িত থাকার অভিযোগে কুমিল্লার মুরাদনগরে এক নারী ও তার 2 ছেলে মেয়েকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করা হয়েছে। এ ঘটনায় গুরুতর আহত অবস্থায় আরেকজন হাসপাতালে চিকিৎসাধীন। গতকাল বৃহস্পতিবার সকালে এ ঘটনা ঘটে। পুলিশ বলছে, এলাকাবাসী পিটিয়ে তাদের হত্যা করেছে। বগুড়ায় আটকের ভয় দেখিয়ে 70,000 টাকা নিয়ে ফেরার পথে পুলিশের পিকআপ সহ 6 জন ধরা পড়েছেন পুলিশের হাতে। যশোরে শিশুসহ একই পরিবারের 3 জনকে অ্যাসিড নিক্ষেপ করা হয়েছে।
অভিযোগ উঠেছে, বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায় জসিম নামের এক ব্যক্তি এ ঘটনা ঘটিয়েছেন। বান্দরবানের রুমা উপজেলার দুর্গম পলিপাংশা মুলফিপাড়া এলাকায় সেনাবাহিনীর অভিযানে কুকি চিন ন্যাশনাল আর্মি অর্থাৎ KNA উচ্চপদস্থ একজন সহ 2 সদস্য নিহত হয়েছেন। থানায় হামলা চালিয়ে 2 আসামি ছিনতাই, এরকম একটি ঘটনা লালমনিরহাটের পাটগ্রাম থানায় গত বুধবার রাত 11:30টায় ঘটেছে। লালমনিরহাটের পাটগ্রামের এই ঘটনায় BNP এবং স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা করেছেন বলে দাবি করেছেন NCP নেতা সার্জিস আলম। অপরদিকে ষড়যন্ত্র বলছেন উপজেলা BNP র সভাপতি শফিকার রহমান। সমকালের এক খবরে দেখা যাচ্ছে, জাতীয় রাজস্ব বোর্ডের 2 সদস্য, 2 কমিশনার সহ 16 জনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। গতকাল বৃহস্পতিবার 5 জনকে অনুসন্ধানের আওতায় আনা হয়। এর আগে গত 1 ও 2 জুলাই 3 সদস্য ও 1 কমিশনারকে অবসরে পাঠানো হয়। প্রতিদিনের Bangladesh এর খবরে দেখা যাচ্ছে, গত 24 ঘন্টায় ডেঙ্গুতে আরও একজনের মৃত্যু হয়েছে, আক্রান্ত হয়েছেন 358 জন। গাজায় গত 24 ঘন্টায় আরও 118 জন হত্যার শিকার হয়েছেন। ইত্তেফাকের প্রধান শিরোনামে দেখা যাচ্ছে, গণপিটুনিতে হত্যা শেষ কোথায়? এই খবরের ভেতরে প্রবেশ করলে যা দেখা যাচ্ছে, গণপিটুনিতে হত্যার মিছিল যেন থামছেই না। বিশ্লেষকরা বলছেন, দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়ার কারণে এই প্রবণতা বন্ধ করা যাচ্ছে না। আইন হাতে তুলে নিয়ে কখনো কাউকে অপদস্থ করা হচ্ছে, কাউকে হত্যা করা হচ্ছে। এগুলো আইনের শাসনের পরিপন্থী। সরকারকে শুধু বিবৃতির মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না, এর জন্য দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। সর্বশেষ কুমিল্লার মুরাদনগরে মা ও 2 সন্তানকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়েছে। এর আগেও এই ধরনের ঘটনায় শাস্তির পরিমাণ খুবই কম, ফলে অপরাধীরা উৎসাহিত হচ্ছে। যুক্তরাষ্ট্রের 249তম স্বাধীনতা দিবস আজ। গতকাল বৃহস্পতিবার রাত 8টার দিকে রাজধানীর শাহবাগ মোড়ে NCP র জুলাই প্রদর্শনী চলাকালে এক ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে দুর্বৃত্তরা। যুগান্তরের প্রধান শিরোনাম হচ্ছে, সুদের হার কম হওয়ায় সঞ্চয়পত্র থেকে মুখ সরিয়ে নিচ্ছেন বিনিয়োগকারীরা। বিনোদনের খবরে দেখা যাচ্ছে, অভিনেত্রী শ্রাবন্তীর জন্মদিন আজ। ঢাকার আজিমপুরে জন্ম নেন তিনি। বর্তমানে তিনি স্থায়ীভাবে বসবাস করছেন যুক্তরাষ্ট্রে। অনেকদিন ধরে অভিনয় থেকে দূরে আছেন শ্রাবন্তী।
ব্যাংকিং সেক্টরের খবরে দেখা যাচ্ছে, কোর ব্যাংকিং সিস্টেম আপগ্রেডেশন কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে ৮ জুলাই রাত ৮টা থেকে ১৩ জুলাই সকাল ৮টা পর্যন্ত সব ধরনের ব্যাংকিং কার্যক্রম বন্ধ রাখবে NCP ব্যাংক। এই ছিল আজকের সংবাদপত্রের প্রধান প্রধান খবর। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দিন এবং আপনার মতামত জানান কমেন্ট বক্সে, আর অন্যদের দেখার জন্য বেশি বেশি করে শেয়ার করুন। আমাদের ভিডিও নিয়মিত দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।